আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে করানো হবে পঞ্চম শ্রেণী অধ্যায় নয় ছিয়ানব্বই পৃষ্ঠার সরল মুনাফার অঙ্ক। সরল মুনাফা, দেখো উপরে কি লেখা আছে, জসিম একটি ব্যাংক থেকে ছয় শতাংশ বার্ষিক মুনাফায় দুই হাজার টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? ব্যাংক থেকে ছয় শতাংশ বার্ষিক মুনাফায় ঋণ নিয়েছে। ঋণ কত টাকা নিয়েছে? দুই হাজার টাকা। যে টাকাটা ঋণ নেওয়া হয় কিংবা বিনিয়োগ করা হয় ওই টাকাটাকে বলা হয় আসল। এবং এই যে বার্ষিক মুনাফার হার তো দেওয়াই আছে, এটা বার্ষিক মুনাফার হার, প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে, মূল টাকার বাহিরে যেটা দিতে হয় ওইটাই মুনাফা। এখন বলছে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে, এটা সূত্র আছে কিন্তু আমরা সূত্র দ্বারা করবো না, আমরা করব ঐকিক নিয়মে, যেন সূত্র মুখস্থ করার কোনো দরকার না হয়। দেখো সহজ অঙ্কটা করাবো। এখন এখানে চাওয়া হয়েছে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে। এখানে ছয় শতাংশ বার্ষিক মুনাফা, ছয় শতাংশ বার্ষিক মুনাফা মানে এক বছরে প্রতি একশো টাকায় ছয় টাকা মুনাফা দিতে হবে। ছয় শতাংশ মানে একশো টাকায় ছয় টাকা, যদি আট শতাংশ হইতো একশো টাকায় আট টাকা, তাহলে ছয় শতাংশ বার্ষিক মুনাফায়। দেখো এখানে কিন্তু আসল একশো টাকা, মুনাফা ছয় টাকা, তাহলে এখানে আসল দেওয়া আছে দুই হাজার টাকা, মুনাফা নেই, মুনাফা বের করতে হবে। ঐকিক নিয়মে কি জানি, যে জিনিসটা নেই বের করতে হবে ওটা লিখতে হবে শেষে, আর যেটা দেওয়া আছে ওটা প্রথমে। তাহলে এখান থেকে লেখা শুরু করতে হবে ছয় শতাংশ বার্ষিক মুনাফায়। তাহলে লিখবো যে বার্ষিক ছয় শতাংশ মুনাফা, তাহলে টাকা লিখতে হবে আগে একশত টাকায় এক বছরে মুনাফা ছয় টাকা, এক বছরে মুনাফা ছয় টাকা। অতএব করতে হবে কত? দুই হাজার টাকা, তাহলে ওই কি নিয়ম, তাহলে এক টাকায় কত? এক টাকায় এক বছরে মুনাফা, তাহলে একশো টাকায় যা হবে এক টাকায় তার চাইতে কম হবে, তাহলে এখানে ছয় আছে, ছয় থাকবে, তার নিচে চলে যাবে একশো, কম হইলে ভাগ। এবার দেখো টাকা কত? দুই হাজার। দুই হাজার টাকায় এক বছরে মুনাফা, এক টাকায় যে মুনাফা হবে দুই হাজার টাকা অবশ্যই বেশি হবে, বেশি হইলে গুণ, এক টাকায় এইটা তার সাথে কি হবে গুণ হবে দুই হাজার, আর গুণ মানে আমরা উপরের সংখ্যার সাথে গুণ করব, মানে লবের সাথে গুণ করব, দুই হাজার নিচে কত একশো টাকা। এবার দেখো কাটাকাটি একদম সোজা, শেষের দুই শূন্য শেষের দুই শূন্য কাটা, ছয় আছে আর বিশ আছে, ছয় দ্বিগুণে বারো আর এই শূন্য কত হলো একশত বিশ টাকা, একশত বিশ টাকা। তাহলে কি হলো, জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? অতএব জসিমকে প্রতি বছর একশত বিশ টাকা মুনাফা দিতে হবে। এইটাই উত্তর। প্রতি বছর একশত বিশ টাকা মুনাফা দিতে হবে। তাহলে কিভাবে করলাম? এখানে মুনাফা দেওয়া আছে, আসলও দেওয়া আছে। ছয় শতাংশ মানে একশো টাকা আসল হলে ছয় টাকা মুনাফা। এখানে আসল দেওয়া আছে, মুনাফা নেই, তাহলে যে জিনিসটা দেওয়া নেই ওটা লিখতে হবে শেষে। তাহলে বার্ষিক ছয় শতাংশ মুনাফা এটা লিখতে হবে। একশো টাকা এক বছরের মুনাফা ছয় টাকা, অতএব এক টাকা এক বছরের মুনাফা কম, তাহলে ছয়ের নিচে একশো, তাহলে দুই হাজার টাকা বেশি, তাহলে গুণ, এই যে কাটাকাটি দুই শূন্য দুই শূন্য কাটা থাকে কত, এক, নিচের একের তো দাম নেই, ছয় দ্বিগুণে বারো আর এই শূন্য একশো বিশ টাকা। জসিমকে প্রতি বছর একশো বিশ টাকা মুনাফা দিতে হবে। তার পরের অঙ্কটা দেখো, লেখা আছে সোহেল একটি ব্যাংক থেকে আটশো টাকা ঋণ নিয়ে এক বছর পর আটশো ছাপ্পান্ন টাকা ফেরত দিল, বার্ষিক মুনাফার হার কত ছিল? এবার মুনাফার হার বলছে যে একশো টাকায় কত টাকা, ঠিক আছে, এটা বের করতে হবে। দেখো নিয়েছিল কত টাকা, আটশো টাকা, আর ফেরত দিছে কত, আটশো ছাপ্পান্ন টাকা, ওদের বেশি দিছে, যে কয় টাকা বেশি দেওয়া হয়েছে ওই কয় টাকায় মুনাফা, ঠিক আছে, যে কয় টাকা বেশি দেওয়া হবে ওই কয় টাকায় মুনাফা। তাহলে এখানে মুনাফাকে বের করতে হবে যে আটশো টাকায় মুনাফা কত টাকা, সিম্পল, যে আটশো ছাপ্পান্ন টাকা ফেরত দিছে, তাহলে ছাপ্পান্ন টাকা মুনাফা, আটশো টাকা আটশো টাকায় মুনাফা ছাপ্পান্ন টাকা, তাহলে এক টাকায় কত আর একশো টাকায় কত, ওইটাই হয়ে যাবে মুনাফার হার। তাহলে আমরা লিখব যে আসল, আসল সমান আটশত টাকা, আর যেটা ফেরত দেওয়া হয়েছে ওটা কি মুনাফা সহ আসল, কি লিখতে হবে? দেখো ওর মধ্যে মুনাফাও আছে আসলও আছে, তাহলে লিখতে হবে মুনাফা সহ আসল আটশত ছাপ্পান্ন টাকা। অতএব মুনাফা সমান এই আটশত ছাপ্পান্নর মধ্যে থেকে মূল টাকাটা বাদ দিয়ে দিলাম, আসল বাদ দিলে কত থাকবে, যা থাকবে ওইটাই মুনাফা। কত টাকা? ছাপ্পান্ন টাকা। হ্যাঁ, মুনাফা ছাপ্পান্ন টাকা। তাহলে কয় টাকায় মুনাফা ছাপ্পান্ন টাকা? আটশো টাকায় কিন্তু মুনাফা ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে আটশো টাকায় এক বছরের মুনাফা ছাপ্পান্ন টাকা। ঠিক আছে, যেহেতু আমাদের মুনাফার হার বের করতে হবে, তাহলে একশো টাকায় কত টাকা ওইটাই হবে মুনাফার হার। তাহলে লিখবো আটশত টাকায় এক বছরে মুনাফা ছাপ্পান্ন টাকা, অতএব এক টাকায় এক বছরে মুনাফা অবশ্যই কম হবে, কম হলে কি হবে ভাগ, এই ছাপ্পান্ন নিচে এই আটশত টাকা। অতএব দেখি একশত টাকায় এক বছরের মুনাফা এক টাকার চাইতে বেশি হবে, তাহলে বেশি হইলে উপরেরটার সাথে গুণ। দেখো কাটাকাটি, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, আট দিয়ে কিন্তু ছাপ্পান্ন কাটে কাটে, আট একে আট, সাতাশটা ছাপ্পান্ন, সাত টাকা। তাহলে একশো টাকায় এক বছরের মুনাফা সাত টাকা, আর এই একশো টাকা এক বছরের মুনাফা সাত টাকা মানে বা সাত শতাংশ। অতএব ওই যে ওখানে লিখতে হবে যা চাইছে তাই, তাই বার্ষিক মুনাফার হার কত ছিল লিখতে হবে বার্ষিক মুনাফার হার। অতএব বার্ষিক মুনাফার হার সাত শতাংশ ছিল, এইটাই উত্তর। অতএব বার্ষিক মুনাফার হার সাত শতাংশ ছিল। এইবার দেখো আর একটা অঙ্কে কি চাওয়া হয়েছে, চাওয়া হয়েছে কত? আসল, আসল বের করতে হবে। আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক পাঁচ শতাংশ মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর তিরিশ টাকা মুনাফা দিল, আসল কত টাকা ছিল? আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক পাঁচ শতাংশ মুনাফায় কিছু টাকা, কত টাকা সেটা কিন্তু বলে নাই, ওইটাই আসল। এক বছর পর তিরিশ টাকা মুনাফা দিল, আসল কত ছিল? এখানে আমাদের কোত্থেকে বের করতে হবে, এই যে তিরিশ টাকা মুনাফা দিছে, কয় টাকা? তিরিশ টাকা। আর এখানে বার্ষিক মুনাফার হার কত? পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ মানে আসল একশো টাকা, মুনাফা পাঁচ টাকা। এখানে মুনাফা তিরিশ টাকা দেওয়া আছে, আসল বের করতে হবে। তাহলে যে জিনিসটা বের করতে হবে ওটা লিখতে হবে শেষে। তাহলে লিখবো পাঁচ শতাংশ মুনাফায়, যেটা লিখবো বার্ষিক পাঁচ শতাংশ মুনাফায়। তাহলে পাঁচ শতাংশ মুনাফা মানে কি? যে আসল একশো টাকা, মুনাফা পাঁচ টাকা, কিন্তু আমাদের আসল চাওয়া হয়েছে, তাহলে আসল লিখবো শেষে। তাহলে লিখবো পাঁচ টাকা মুনাফা হয়, কয় টাকা? পাঁচ টাকা মুনাফা হয় যখন আসল একশত টাকা। তাহলে পাঁচ টাকা মুনাফা হলে আসল একশো টাকাই, পাঁচ টাকা মুনাফা হয় যখন আসল একশো টাকা, অথবা পাঁচ টাকা মুনাফা হলে আসল একশো টাকা। এখানে এটার অর্থ এটা, এটাও লেখা যাবে, অথবা যে পাঁচ টাকা মুনাফা হলে আসল একশো টাকা, লিখতে পাঁচ টাকা মুনাফা হলে, এটাও কিন্তু লেখা যাবে। পাঁচ টাকা মুনাফা হলে আসল কত টাকা? একশত টাকা। এটা কিন্তু বার্ষিক, মানে এক বছরে। অতএব এক টাকা মুনাফা হলে আসল, তাহলে পাঁচ টাকার সাথে এক টাকা কম, এটা কম হবে আসল, মানে আসলটা কমে যাবে। তাহলে কি হবে? ভাগ একশোর নিচে এই পাঁচ, পাঁচ টাকা। এখানে কিন্তু কাটাকাটি করা যাবে, পাঁচ দুশো একশো বিশ টাকা, আমরা পরে করবো সব একসাথে। অতএব কত বের হয়েছে ওখানে? তিরিশ টাকা মুনাফা। তাহলে তিরিশ টাকা মুনাফা হলে আসল একের চাইতে বেশি তিরিশ, তাহলে কি হবে? গুণ হবে উপরে, একশো গুণন ত্রিশ, নিচে কত? পাঁচ। এবার দেখো কাটাকাটি, পাঁচ এককে পাঁচ, পাঁচ ছয় ত্রিশ, তাহলে কত হবে? ছয় একে ছয়, মানে ছয় শত টাকা। তাহলে আসল কত টাকা ছিল? ছয় শত টাকা। তাহলে কি লিখবো? অতএব আসল ছয় শত টাকা ছিল। এইটাই উত্তর। সবগুলোর কিন্তু সূত্র আছে, আসলে সূত্র আছে, মুনাফার সূত্র আছে, তারপরে মুনাফার হারের সূত্র আছে, সবগুলাই কিন্তু আছে। কিন্তু আমি করাইলাম কি কিরকম করে, ঐকিক নিয়মে, ঠিক আছে? এটা কিন্তু সহজ। তারপর একদিন আলোচনা করব সূত্র নিয়ে, যে পরীক্ষা আসতে পারে যে আসল নির্ণয় সূত্র কোনটা, মুনাফা নির্ণয় সূত্র কোনটা, মুনাফা নির্ণয়ের হারের সূত্র কোনটা, মুনাফার হার নির্ণয় সূত্র কোনটা, এগুলা। পরের অঙ্কটা দেখো, একটু কিপটামি করলাম যে মুছলাম না, কারণ সেম সেম অঙ্ক প্রায়, একদম সেম প্রায়, মানে পুরা সেম, ওই জন্য রেখে দিলাম, শুধু অ্যামাউন্টগুলো চেঞ্জ করে দিলাম। তাহলে কি ব্যাংক থেকে বার্ষিক আট শতাংশ মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ছয়শো টাকা মুনাফা দিল, ওখানে লেখা আছে মুনাফা দেওয়া হলো, আসল কত টাকা ছিল? আবারও আসল, তাহলে এখানে কিন্তু মুনাফা দিছে ছয়শো টাকা, আর এখানে কত বলছে আসল কত ছিল, এখানে আসল কত? আট শতাংশ মুনাফা মানে আসল একশো টাকা, মুনাফা আট টাকা। তাহলে লিখবো বার্ষিক আট শতাংশ মুনাফায় আট টাকা মুনাফা হলে আসল একশো টাকা, অতএব এক টাকা মুনাফা হলে আসল কম, তাহলে আট যাবে কোথায়? নিচে। তারপরে মুনাফা কত? ছয়শো টাকা মুনাফা দিছে, তাহলে ছয়শো টাকা হলে কত হবে দেখো, তাহলে বেশি, তাহলে একশো ভাগ আট এটা আগেই ছিল, তাহলে ছয়শো বেশি, ছয়শো এখানে। এটা এটা লেখার চেষ্টা করে মাছ ধরো, সুন্দর দেখা যাবে। আচ্ছা, তাহলে এবার দেখো কাটাকাটি, ছয় দ্বারা একশো, আট দ্বারা একশো কিন্তু সরাসরি কাটে না, তাহলে আট দ্বারা ছয়শোকে দেখি কাটে কিনা। আমরা এই যে সাইডে এগুলা সাইড নোট কিন্তু পুরোপুরি সাইডে করে, ফাঁকে কিন্তু রাফ করবো না, একদম সাইডে। তাহলে আট ছয়ের মধ্যে যায় না, ষাটের মধ্যে যায়, কতবার যায়? সাতবার, সাতাশটা ছাপ্পান্ন, বাসে কত? চার, আর এই শূন্য চল্লিশ, তাহলে কত হইল? পাঁচ আটটা চল্লিশ, কত? পঁচাত্তর, আট একে আট, ছয়শোকে কাটে কতবার? পঁচাত্তর, তাহলে নিচের একের তো দাম নেই, তাহলে পঁচাত্তর একে পঁচাত্তর আর এই দুই শূন্য, মানে সাত হাজার পাঁচশত টাকা। অতএব আসল সাত হাজার পাঁচশত টাকা ছিল, একদম সোজা কিন্তু। তাহলে আজকে এই ছিয়ানব্বই পৃষ্ঠার সবগুলো অঙ্কই কিন্তু শেষ, ছিয়ানব্বই পৃষ্ঠার সব অঙ্ক আজকে শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে করানো হবে সাতানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।